আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে রেসিপি হচ্ছে ভেন্ডি দিয়ে, মানে ঢেঁড়স দিয়ে আর এই শুকো চিংড়ি দিয়ে চচ্চড়ি করব। এখানে যা যা লাগবে আমি সব কেটে পরিষ্কার করে নিয়েছি। এটা দিয়ে এখন চচ্চড়ি করব। আজকে রেসিপিটা হচ্ছে ঢেঁড়স আর শুকো মাছ দিয়ে চচ্চড়ি করব। ভিডিওটা পুরো দেখতে থাকো। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে সব ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়সগুলো দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা, ঝালের গুঁড়ি, হলুদের গুঁড়ো, লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবারে তেল দিয়ে দেব। তারপরে শুকো চিংড়িগুলো দিয়ে দেব। এটা এখন হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নিচ্ছি। ভালো করে কিন্তু মেখে নেবে এটা।